এই খিলাফত আন্দোলন তো মুসলমানের আন্দোলন। তখন মহাত্মা গান্ধী ভারত থাকিয়া দেখলা যে খিলাফত আন্দোলনটা যদি মুসলমানদের সাপোর্ট করানি যায়, এই স্বাধীনতা আন্দোলন মুসলমানরে আরো বেশি সঙ্গে পাওয়া যাইব। এই আন্দোলন মহাত্মা গান্ধী মুসলমান লিডার করলে সারা দেশও ঘুরছে। এই ঘুরার সময় শিলচরও আসলা একবার। এই সময় এই যে সভা হয়েছে, এটার উদ্যোক্তা হলো আলিম অকল আসলাম, সভাপতি আসলাম পীর মৌলানা মকবুল হোসেন সাহেব। তো সব ক্ষেত্রে আলিম অকল কোনো অবস্থায় দ্বিতীয় স্তরে গেছেন না, প্রধান স্তরে রয়েছে স্বাধীনতা আন্দোলন। এই আলিম অকলর উত্তরসূরি আমরা আজকের মাদ্রাসা, আজকুর আলিম অকল, আজকুর তালেবা অকল। তো তোমরা যদি ভালা করি পড়াশোনা করিয়া